এখন আমরা জানবো কুষ্টিয়া জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা। প্রথমে রয়েছে কুষ্টিয়া এন এস রোড আলো নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে কুষ্টিয়া কুষ্টিয়া নার্সিং কলেজ, এটি সরকারি প্রতিষ্ঠান, তবে এখনও মানে কোর্স এর কার্যক্রম চালু হয়নি। তারপরে রয়েছে কুষ্টিয়া ক্রিসেন্ট নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আশিটি সিট, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে কুষ্টিয়া ডক্টর লিজা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে কুষ্টিয়া থানা পাড়া আদ্-দ্বীন হাসপাতাল সাফিনা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে কুষ্টিয়া দৌলতপুর নাসির উদ্দিন বিশ্বাস নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে কুষ্টিয়া সাসেক গুরুকুল নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে।